দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে টাইপ করবেন services, SERVICES, services.nidw.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ nid অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সাইটটি রয়েছে এই সাইটটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আসার পরে আপনি ফার্স্ট অফ অল এখান থেকে রেজিস্টার করুন যে মেনুটি বা বাটনটি থাকবে, আপনারা এখান থেকে রেজিস্টার করুন বাটনটিতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে রেজিস্টার করুন যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর আর ফর্ম নম্বর, আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন। যেহেতু আপনাদের একটি স্লিপ রয়েছে, সো আপনারা এখানে আপনাদের nid যে ফর্ম নাম্বারটি থাকবে সেটি বসিয়ে দিবেন। তার জন্য প্রথমে nid FN এই এক্সটেনশনটি ইউজ করতে হবে। তারপর হচ্ছে আপনার ফর্মের যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি এক্সটেনশনটির সাথে আপনি অ্যাড করে বসিয়ে দিবেন। তারপর নিচে হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটি এখানে টাইপ করে বসিয়ে দিবেন। তবে যাদের nid কার্ড হারিয়ে ফেলেছেন, আপনার nid কার্ডের নাম্বার থাকবে, সেক্ষেত্রে আপনার nid কার্ডের নাম্বার, জন্ম তারিখ এখানে বসিয়ে দিবেন। অলরাইট, তারপর নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করে এখানে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন আপনার জাতীয় পরিচয়পত্র যদি থেকে থাকে, সেক্ষেত্রে অনলাইন অ্যাকাউন্ট যদি না করে থাকেন সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি অ্যাকাউন্টটিকে এখানে রেজিস্টার করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে নিচে যে ক্যাপচা নাম্বারটি রয়েছে ক্যাপচা নাম্বারটি রিটাইপ করে এখানে সাবমিট বাটনটিতে আমরা প্রেস করে দিচ্ছি। তারপর আপনার এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা প্রদান করতে হবে, যেটা হচ্ছে আপনি nid কার্ড করার সময় দিয়েছিলেন, আপনার nid কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে বসিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার বিভাগ, জেলা এবং উপজেলা প্রয়োজন হবে। ওকে, আমরা এখান থেকে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা এখানে আমরা সিলেকশন করে দিচ্ছি এবং সিলেকশনের পরে এখান থেকে পরবর্তী যে বাটন থাকবে এটিতে প্রেস করবেন। তারপর আপনার এখানে মোবাইল নাম্বার একটি শো করবে এবং এই নাম্বারটি যদি আপনার সাথে থাকে সরাসরি বার্তা পাঠান এটিতে ক্লিক করে রিসিভ করতে পারবেন এবং যদি নাম্বারটি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারটি পরিবর্তন করে নিতে পারবেন। ওকে, আমাদের মোবাইল নাম্বারটি সাথে রয়েছে, সো আমরা এখান থেকে বার্তা পাঠান এটিতে ক্লিক করে দিলাম। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি যাচাইকরণ কোড পাঠানো হবে 6 সংখ্যার, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং সেক্ষেত্রে আপনি 1 মিনিট অপেক্ষা করবেন এবং 1 মিনিটের ভিতরে আপনার মোবাইলে যাচাইকরণ কোডটি পাঠানো হবে। এবং যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন আপনি পুনরায় 1 মিনিট পরে পুনরায় পাঠান বাটনটিতে ক্লিক করে রিসিভ করতে পারবেন। তারপর এখান থেকে বলে ক্লিক করবেন অ্যান্ড আপনি যখন এখানে আসবেন পরবর্তী ধাপে এবং এখানে প্রক্রিয়াটিকে কমপ্লিট করার জন্য আপনার মোবাইলে একটি nid ওয়ালেট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে এবং এক্ষেত্রে আপনার যে মোবাইল থাকবে মোবাইলের প্লে স্টোরে আপনাকে ভিজিট করতে হবে। দেন হচ্ছে nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনাকে এখানে যে বারকোডটি প্রদর্শন করছে এটিকে স্ক্যান করতে হবে।
ওকে দর্শক, আমরা মোবাইলের ইন্টারফেসে চলে যাচ্ছি। অলরাইট দর্শক, আপনি যখন আপনার মোবাইলে আসবেন এবং এখানে আসার পরে আপনার যে প্লে স্টোর থাকবে, আপনি সরাসরি প্লে স্টোরে ভিজিট করবেন। অ্যান্ড প্লে স্টোরে এসে আপনি এখান থেকে যে সার্চ বার থাকবে, সার্চ বারে আপনি টাইপ করবেন nid ওয়ালেট। আমরা এখান থেকে nid ওয়ালেট লিখে সার্চ করছি। অ্যান্ড nid ওয়ালেট লিখে সার্চ করার পরে আপনার সামনে nid ওয়ালেটের যে অ্যাপ্লিকেশনটি থাকবে এটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন nid ওয়ালেটের এই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। এটিকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, সো আমি এটিকে সরাসরি ওপেন করলাম। দেন ওপেন হওয়ার পরে আপনি এখানে একটি ক্যামেরা সেকশন দেখতে পারবেন এবং এখানে nid ওয়ালেটের যে ক্যামেরার সেকশনটি থাকবে, ক্যামেরা সেকশনে আপনার অ্যাপ্লিকেশনের যে বারকোডটি প্রদর্শন করেছিল সেই বারকোডটি আপনি স্ক্যান করবেন। দেন আপনার যে মুখমণ্ডল থাকবে আবেদনকারীর মুখমণ্ডল অর্থাৎ ফেসটি স্ক্যান করতে হবে। First of all front side scan করবেন, তারপর লেফট রাইট অ্যান্ড হচ্ছে আপনার চোখের পলক ফেলতে হবে। এভাবে আপনি যখন প্রপারলি এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি ভেরিফিকেশনটি কমপ্লিটলি এখান থেকে সাবমিটেড করতে পারবেন। এবং আমরা এখান থেকে ফেস ভেরিফিকেশনটি কমপ্লিট করার পর এখানে একটি ওকে বাটন দেখতে পেলাম, সেটাতে আমরা ক্লিক করলাম এবং ক্লিক করার পরে হচ্ছে আপনার nid অ্যাপ্লিকেশন যে সিস্টেমটি রয়েছে সেটি সরাসরি বাই ডিফল্ট রিডাইরেক্ট হয়ে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাকাউন্টে চলে আসলাম অ্যান্ড এখানে দুইটি অপশন আমরা দেখতে পাচ্ছি, সেট পাসওয়ার্ড অ্যান্ড হচ্ছে এড়িয়ে যান। এবং সেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করে পরবর্তীতে সরাসরি অ্যাকাউন্টে লগ ইন করে প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে ফেস ভেরিফিকেশনের প্রয়োজন হবে না। এবং এক্ষেত্রে আপনি যদি এড়িয়ে যান এটি ক্লিক করেন, তাহলে আপনি সরাসরি এখানে আপনার ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন এবং ড্যাশবোর্ডে এসে নিচে মেনু সেকশনের মধ্যে আপনারা ডাউনলোডের একটি অপশন পাবেন, এটিতে ক্লিক করবেন। ওকে, আমরা এখানে যখন ডাউনলোড বাটনটিতে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে nid কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। এবং এখানে আমরা nid কার্ডটি একটু ওপেন করি, আপনাদেরকে আমি একটু দেখানোর জন্য জাস্ট nid কার্ডটি ওপেন করে দেখাচ্ছি। আমরা একটি স্লিপের মাধ্যমে এই nid কার্ডটি